আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার tiktok আইডির বায়োতে আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, তো এই সমস্ত লিঙ্কগুলি আপনি কিভাবে অ্যাড করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার tiktok আইডিতে আপনার বায়োতে যদি ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, তো এই লিঙ্কগুলি যদি আপনি অ্যাড করেন, তাহলে কিন্তু সরাসরি আপনার যদি কেউ tiktok আইডি ভিজিট করে তাহলে কিন্তু লিঙ্কগুলির মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জারে কিন্তু সরাসরি তারা কিন্তু জয়েন হতে পারবে। তো আপনার tiktok আইডির বায়োতে ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউবের লিঙ্ক অ্যাড করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা tiktok সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার tiktok সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার যদি tiktok আইডি দিয়ে লগ ইন করা না থাকে তাহলে অবশ্যই আপনি tiktok আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো তারপর এখানে ডান পাশে নিচে আপনার tiktok প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এডিট প্রোফাইল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন বায়ো, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড বায়ো, তো এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি টাচ করবেন। তো টাচ করার পর কিন্তু আপনি এখানে কিবোর্ড পেয়ে যাবেন। তো আগে থেকে আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জারের লিঙ্ক আপনি কপি করে নেবেন। তো তারপর এখানে আপনি টাচ করে ধরে রাখলে কিন্তু এটা পেস্ট অপশন চলে আসবে। তারপর এখানে টাচ করে দিলে কিন্তু লিঙ্কটা কিন্তু এখানে বসে যাবে। তো লিঙ্কটা বসে যাওয়ার পর এখানে উপরে ডান পাশে সেভ অপশনে টাচ করে দিলে কিন্তু লিঙ্কটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটা কিন্তু সেভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লিঙ্কটা কিন্তু সেভ হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে লিঙ্কটা দেখাচ্ছে, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেখাচ্ছে এখানে। তো এখন আপনার tiktok আইডি যদি কেউ ভিজিট করে প্রোফাইলটি দেখে তাহলে কিন্তু আপনার এখানে অ্যাড করা লিঙ্কটি কিন্তু দেখতে পারবে। তো তারপর কিন্তু লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জারের কিন্তু আপনার সাথে জয়েন হতে পারবে। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার tiktok আইডির বায়োতে কিন্তু আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, তো এই সমস্ত সাইডের লিঙ্কগুলি কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।